হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাঁকুড়া স্টেশনে। আমি বাঁকুড়া থেকে যাব ঝাড়খণ্ডের বৈদ্যনাথ ধাম। এই জন্য ট্রেন ধরার জন্য এখানে দাঁড়িয়ে আছি। অনেকে আছে। আমাদের ট্রেনের টাইম ছিল সকাল 9:40, কিন্তু ট্রেন লেট থাকার জন্য ট্রেন টাইমে আসেনি। এই তো ট্রেন ঢুকছে। চলুন আস্তে আস্তে আমি ট্রেনে উঠি, বাকি ভিডিওটা পরে করছি। এখন আমি ট্রেনের মধ্যে উঠে গেছি, বাকি সবাই বসে আছে। আমি দাঁড়িয়ে একটা ছোট্ট ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ট্রেন যাওয়া শুরু হয়ে গেছে, আমি আপনার সিটে বসে পড়েছি। আমি এখন পৌঁছে গেছি জসিডি স্টেশনে। আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন মূল গেট দিয়ে কত মানুষের আসা যাওয়া, শুধু বাবার দর্শনের জন্য। এখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রচুর মানুষের আনাগোনা। আর এটাই হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের মূল মন্দির। মূল মন্দিরের দিকে আমি এগিয়ে চলেছি। মূল গেট দিয়ে ঢোকার সময় ঠিক উপর দিকে তাকালে এরকম একটা অন স্ক্রিন দেখতে পাবেন, যেখানে এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে সম্ভবত বাবার ভিতরে যে দৃশ্যটা, ওই দৃশ্যটাই আমরা দেখতে পাচ্ছি। কারণ আমি তো এখন ভিতরে যাইনি, বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই যে এত মানুষ দেখতে পাচ্ছেন, এসব মানুষ কিন্তু বাবার ভক্ত, বাবার পরম ভক্ত। জয় বাবা ভোলেনাথ, বাবা পরম ভক্ত। আমিও আপনাদেরকে বলে রাখি, এই বৈদ্যনাথ ধাম হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে বৈদ্যনাথ ধাম হচ্ছে এক অন্যতম জ্যোতির্লিঙ্গ। 51 শক্তিপীঠের মধ্যে এক অন্যতম শক্তিপীঠ হচ্ছে বাবা বৈদ্যনাথ ধাম। এখানে সারা বছরে মানুষের ভিড় থাকে। তো সারা বছর যে মানুষের ভিড়টা থাকে, শুধুমাত্র শ্রাবণ মাসে সেই মানুষের ভিড়টা দেখতে পাবেন। কারণ এই সময় অনেকে বাবার মাথায় জল ঢালার জন্য এখানে ভিড় জমায়। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের মূল মন্দির। আর এটা হচ্ছে সতীপীঠ, মা পার্বতী সতীপীঠ মন্দির।
এই যে দেখতে পাচ্ছেন দুটো মন্দিরের মধ্যে ডোরের সংযোগ দেখতে পাচ্ছেন। এটা মা পার্বতী মন্দিরের সাথে বাবা বৈদ্যনাথ ধামের যে সংযোগ, সেটা এই ডোরের মধ্যে করা আছে। প্রচুর মানুষের ভিড়, সকাল থেকে মানুষের ভিড়, শয়ে শয়ে মানুষের ভিড়। মন্দিরের গর্ভগৃহে ক্যামেরা এলাও নেই, এই জন্য মন্দিরের গর্ভগৃহ দেখানো সম্ভব নয় আপনাদেরকে। আপনাদেরকে মন্দিরের চারপাশটাই ঘুরে দেখাবো। এই হচ্ছে বাবা বৈদ্যনাথ ধামের চূড়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো একটা দাগ দেখতে পাচ্ছেন মন্দিরের উপরে, এটা দিয়ে একটা শিকল ধরে এক পান্ডা প্রতিদিন উপরে ওঠে। আপনারা হয়তো দেখতেও পাবেন একটু পরে ক্যামেরাতে আমার। চলুন মন্দিরের চারপাশটা ঘুরে দেখায় আপনাদেরকে, খুব সুন্দর লাগবে। হয়তো অনেকে এখানে আসতেও পারবে না, কিন্তু ভিডিও দেখে মনের উপভোগ করতে পারবেন। একটু আগে বলছিলাম না যে বাবা বৈদ্যনাথ আসছে, যে বাবা বৈদ্যনাথের সাথে মায়ের যে কানেকশন, এই যে ডোর, এই মন্দিরের থেকে পার্বতী মন্দির পর্যন্ত ডোরের কানেকশন করা আছে, মানে ডোরের সংযোগ করা আছে। এই মন্দির চত্বরে টোটাল 22টা মন্দির আছে, প্রত্যেকটা মন্দির আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে একটু আগে বলছিলাম না আপনাদেরকে যে প্রতিদিন একটা পান্ডা উপরে ওঠে, ওই দেখুন পান্ডা উপরে উঠছে ও ডোর বাঁধার জন্য। দেখুন এই দিক থেকে ডোরটা টেনে টেনে মায়ের মন্দিরের কাছে নিয়ে গেছে উপরে।
দেখতেই পাচ্ছেন বাবার কাছে যাওয়ার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এসব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ভিআইপি লাইন আলাদা, সেখানে আবার টাকা লাগে ভিআইপি লাইনের জন্য। ওটা হচ্ছে নর্মাল লাইন। এই যে মন্দিরগুলো, যে 22টা মন্দির আপনাদেরকে একটু আগে বললাম, এগুলো সব মন্দিরের আশেপাশে সব মন্দিরগুলো আছে। ভিড় সেরকম মন্দিরের মধ্যে নেই, এই জন্য সবাই লাইন দিয়ে তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে। বেশিক্ষণ করে লাগছে না, মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে পুজো দেওয়া হয়ে যাচ্ছে সবাইকার। আর এখানে পুজোর জন্য ডালা কেনার জন্য পাশেই দোকান আছে, সেখান থেকে পেয়ে যাবেন আপনারা। এখানে পুজো দেওয়ার জন্য কোনো অসুবিধা নেই, পান্ডা প্লাস দোকান সবই অ্যাভেলেবেল। বাবার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে বাকি যে সময়টা আপনাদের হাতে থাকবে সেই সময়টা আপনারা এই যে দৃশ্যগুলো বা সিনারিটা আপনারা দেখতে ভুলবেন না। এসব সামনে টোটো স্ট্যান্ড থেকে টোটো করলে ওরা ঠিক এই জায়গাগুলো ঘুরিয়ে আপনাদেরকে দেখাবে, খুব সুন্দর লাগবে। আপনারা এখানে এলে দেখতে পাবেন ত্রিকুট পাহাড়, তপোবন, নন্দন পাহাড়। আপনাদেরও যদি সময় হয় একবার ঘুরে আসবেন জায়গাটা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না।